নমস্কার বন্ধুরা, সীমা কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো মাটির হাঁড়িতে হান্ডি চিকেন। হোটেলের মতো স্বাদে বাড়িতে কিভাবে বানাবেন ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে আপনারা নিজেরাও বাড়িতে খুব সহজে হান্ডি চিকেন বানাতে পারবেন। হান্ডি চিকেনটা আমি কিভাবে বানাবো সেটা ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন না কেটে। আর আমার চ্যানেলে প্রথম আসলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আপনারা সাপোর্ট করবেন আমাকে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো আমি হান্ডি চিকেন বানানোর জন্যে নিয়েছি মাটির হাঁড়ি, অবশ্যই লাগবে মাটির হাঁড়ি। তো আমি মাটির হাঁড়িটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি চিকেন। চিকেনটা আমার প্রায় এক এক কেজি চিকেন আছে, এটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে রেখেছি। চিকেনটা এরকম সাইজে করে নিয়েছি, সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি। একটা লেগ পিসও রেখেছি, এটা এইভাবে কেটে নিতে হবে মাংসের পিসগুলো। এবার দেখিয়ে দিই, এখানে পেঁয়াজ লাগছে, পেঁয়াজ আমি কুচি করে নিয়ে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি শিলে, আর সব বাটা মশলা ব্যবহার করছি। এখানে জিরে বাটা, এই যে এটা ধনে বাটা, আদা বাটা, এখানে শুকনো লঙ্কা আমি শিলে বেটে নিয়েছি। আর আমি তেলে দেব গোটা গরম মশলা একটু থেতো করে রেখেছি, ওটা দেব। আর এখানে টমেটো কুচিও নিয়ে নিয়েছি, দুটো টমেটো, গোটা টমেটো দুটো আমি এটা কেটে নিয়ে নিয়েছি। আর আছে দুটো তেজপাতা চা করে রেখে দিয়েছি। আর হলুদ তো লাগবেই, হলুদ, লবণ, এখানে সর্ষের তেল, আর যে আলু, আলু আমি এরকম পিস করে রেখেছি। বাঙালির খুব প্রিয় মাংসের আলু, তো আমি এখানে আলু দেবো, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। তো আমি এরকম আলু পিস করে নিয়েছি কেটে কেটে। হান্ডি চিকেনটা হোটেলে এত কেন স্বাদ হয়, হোটেলে যেভাবে বানাই ঠিক সেভাবেই বানাবো। প্রথমে মাংসটা একটু ভালো করে মাখতে হবে, তো সব মশলা আমি একসাথে মেখে নেব, কারণ হাঁড়িতে দিয়ে হাঁড়িটা সিল হয়ে যাবে, ওই জন্য সব মশলা একবারই দিতে হবে, যা কিছু দেওয়ার স্বাদ মতো একবারই দিতে হবে। এক কেজি চিকেন আছে, এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো কুচি, সব এক পেঁয়াজটা হান্ডি চিকেন একটু বেশি থাকে, এখানে আমি বেশ কিছুটাই পেঁয়াজ নিয়ে নিয়েছি। থেতো করা রসুন, শিলে বেটে রাখা জিরে, গোটা জিরে শিলে বেটে রাখা, গোটা ধনে এটাও শিলে বেটে রাখা, আদা বাটা, শুকনো লঙ্কা বাটা গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু পরিমাণ মতো দিতে হবে, মাংসের যেমন পরিমাণ থাকবে সেই পরিমাণে মশলাগুলো দিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, সঙ্গে টমেটো কুচি দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দেবো। এবার ভালো করে এগুলো মেখে নেব।
মাখাটা খুব সুন্দর করে মাখতে হবে। মাংসটা যেমন মাখা হবে তেমনই টেস্ট হবে। আলুগুলো ওর সাথে দিয়ে একটু মেখে নেব। বাড়িতে আমাদের আলু না হলে ঠিকঠাক হয় না, যেন আলু একটু দিতেই হবে। সুন্দর করে মাখা হয়ে গেছে আমার এটা। এবার এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। উনুনটা জ্বালিয়ে নিয়েছি। প্রথম দিকে একটু জালটা বেশি রাখতে হবে উনুনের আঁচটা, কারণ তেলটা একটু ভালো করে গরম করতে হবে, হাঁড়িটাও ভালো করে গরম করে নিতে হবে, আবার দেখতে হবে যেন ফেটেও না যায়। উনুনটা একটু ভালোই জ্বলছে আমার। এবার হাঁড়িটা বসিয়ে দেবো। তেলটা অন্য কড়াইতে করে গরম করে নিয়েও রান্নাটা করতে পারেন, তাহলেও টেস্ট ভালো হবে। আমি একবারে হাঁড়িতেই গরম করছি। সর্ষের তেল ব্যবহার করছি আমি, তো বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। হান্ডি চিকেনে একটু সর্ষের তেলটা বেশি লাগে, কারণ এটা জল ব্যবহার হবে না, তেল দিয়েই কষাটা হবে। হাঁড়ির গাটায় তেলটা এবার মাখিয়ে নিতে হবে।
তো গরম হয়ে গেছে, তেল দিবে সেখানে।
হুম, মেখে নিতে হবে, ব্যাস। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। তো তেলটা এবার আমি দিয়ে দিচ্ছি তেলে তেজপাতা আর থেতো করে রাখা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব মিলে একটু শিলে থেতো করে নিয়েছিলাম। এখানে আমি কাঠের খুন্তি ইউজ করছি যাতে হাঁড়ি মাটির হাঁড়িতে যাতে ফেটে না যায়। একটু নেড়ে চেড়ে নেব। গরম মশলা, তেজপাতার সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে দিয়ে দিতে হবে মাংসগুলো। মাংসটা এক ঘন্টার জন্য মেখে রেখেছিলাম। মাখার পরে সুন্দর জল বেরিয়ে গেছে, মশলাগুলো ভালো রকম মিশে গেছে এর সাথে। এবার আমি এগুলো হাঁড়িতে দিয়ে দেবো। দুই একবার এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এতে দিয়ে দেবো গরম মশলা বাটাটা। বেটে রাখা গরম মশলাটা সবকিছু একবারে দিয়ে দিতে হবে। আমি মশলাগুলো করেছিলাম, সেই মশলা একটু ধুয়ে জলটা দেবো। এভাবে দুই একবার নেড়ে ছেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢাকা দিতে হবে। ঢাকনার জন্য আমি একটা সরা নিয়ে নিয়েছি, এটা ঢেকে দিয়ে দেবো। এই যে হাঁড়িটা সিল করতে হবে, তার জন্য আমি একটু আটা মেখে নিয়েছি, একটু নরম করে মেখে নিয়েছি যাতে ভালো করে ওর গায়ে আটকা পড়ে যায়।
এইসব হাঁড়িতেও তো হবে বলো, বাচ্চার হাঁড়িতেও হয়।
সবাই তো হয়, মাটির হাঁড়িটার টেস্ট ভালো হয় হান্ডি চিকেনের। মাটির জিনিসের একটা টেস্ট আলাদা। পুরোনো দিনে তো সব মাটির জিনিসেই হতো। হাঁড়িটা ঢাকা দিয়ে দিয়েছি। এভাবে আঁচটা একটু কম রেখে এক ঘন্টা ধরে একটু নাড়িয়ে নাড়িয়ে ভালো করে রান্নাটা করতে হবে। হান্ডি চিকেনের সময় লাগে বেশি, আঁচটাও কম রাখতে হয়। তো এভাবে আমি মাঝে মধ্যে এভাবে নাড়িয়ে দেবো। হ্যাঁ,
বাবারে খুঁজে পাচ্ছি না। আমার মেসেজ পাঠাচ্ছে তুমি দেখাতে নাকি সিস্টেম কি একটা ইয়ে দেখাচ্ছে। আরে না, আরে না, কি সিস্টেম আছে কি করলো জানো দেখা নাকি না।
সিস্টেম ফেলিও।
এই দেখো শোনো, তুমি বলিস আমার একটু দেখ। ও আচ্ছা আপডেট দেখ, দেখা নাই যা।
আগে ভিডিওটা করছে।
আরে না, সে আমার এটা দেখা সিস্টেম আপডেটটা ইয়ে। আচ্ছা আমি তো ও সত্যি আমি এর জন্য একেবারে মাথা খারাপ বাবা।
একটুখানি দিয়ে হয়ে গেছে।
এরপর আমি বলে শুধু এর মধ্যে ভয়েস কিছু হচ্ছে না। এই তুই হান্ডি চিকেন তুই করছিস, আমার বলে বলছি ঢুকাই দিয়ে বলে। এসো না সত্যি। হ্যাঁ ও বলে কি তুমি ইয়ে করতে পারো না, এখন শুয়ে অবস্থায় বলো, আমি তো পড়ার সময় না, অত বুঝতে সময় নেই। হ্যাঁ
চিকেনটা বানানোর সময় আমি আগুন রেখেছিলাম, একটা করে কাঠ দিয়ে হালকা করে আগুন রেখেছিলাম। এবার আগুনগুলো একদম নিভিয়ে দিয়েছি। আগুনটা যে কাঠের আগুনটাই আছে হালকা আঁচ, সেই আঁচের উপরে আরো কুড়ি মিনিট মতো হাঁড়িটা বসিয়ে রাখতে হবে। গিয়ে হাঁড়িটা খুলতে হবে, খুললে চিকেন রেডি।
এইসব খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তার সত্যি কথা।
আমাদের সন্দেশখালিতে এখন একশো চুয়াল্লিশ ধারা চলছে, তাই পুলিশগুলো বাবা লাইন দিয়ে দিয়ে চলছে যাচ্ছে। উনুন থেকে হাঁড়িটা নামিয়ে নিয়েছি। এটা রান্না করতে আমার প্রায় দেড় ঘন্টা সময় লেগে গেছে, আরো বেশি সময় লেগে লেগে যায়, কিন্তু আমি দেড় ঘন্টার মধ্যে রান্নাটা শেষ করেছি। তো এবার খুলে দেখাবো হাঁড়িটা কেমন রান্না হয়েছে।
বাহ, সেন্ট বেরিয়েছে ভালো হান্ডি চিকেনে।
আহ হাঁড়িটা খুলে একটা গন্ধ, তাই না? এই
এমনি পোলট্রি মাংস
সেই তেলগুলো বেরিয়েছে।
ও তো বাসায় করে না, ওইখানে
মাখিয়ে দিতে মশলা রান্না দিয়ে একবার ধান দিয়ে দিতে এবার মাঝে মাঝে একটু ঝাঁকাত ঝাঁকাত দেয়।
আচ্ছা, গ্রেভিটা দেখুন কেমন হয়েছে।
ভালোই কথা বলবে যে তেল দেওয়া ছিল বেশ।
গ্রেভি মাংসগুলো একবারে কেমন সেদ্ধ হয়েছে হাত দিয়ে দেখাই। এই দেখুন বেশ গরম কিন্তু। এই যে মাংসটা সেদ্ধ হয়ে গেছে।
না সিদ্ধ।
আমরা সবাই খেতে বসে গেছি তিনজন। মাসিমা এসে স্কুল থেকে ছুটির সময় ভালো হয়েছে খাবার, একজন পাওয়া গেছে আমাদের খাওয়ালো।
আমি হান্ডি চিকেনের অনুষ্ঠানে যোগদান দিয়েছি আজকে থেকে।
হ্যাঁ, এমন কেমন টেস্ট হয়েছে মাসিমা আবার বলবে কেমন লেগেছে। আর দিদি আছে। বাঙালি মাংসের আলুটা খুব পছন্দ, আলুটা তো থাকবেই মাংসের সাথে।
বলবো না, বলবো আহ হান্ডি চিকেনের টেস্টটা হয়েছে, আর গন্ধে আমার পেট ভরে যাবে, খাবো না।
ভালো বলতে পারবে না।
হ্যাঁ কি বলবো জানো?
হুম,
বাহ, হান্ডি চিকেনের এটা খুব সুন্দর হয়েছে। সীমা রান্না করে এত সুন্দর, হোটেলে খেয়েছি কিন্তু এরকম হয়নি, এই প্রথম খেলাম সীমার কাছে। সুন্দর হয়েছে হান্ডি টেস্টটা, হান্ডি চিকেনের টেস্ট। এটা গন্ধ মানে পেট ভরে যাবে।
মাংসটা কেমন সেদ্ধ হয়েছে দেখাচ্ছি। দারুণ সেদ্ধ হয়েছে, ভিতরে ঝাল লবণ মশলা সব ঠিকঠাকই আছে।
হুম হুম।
আপনারা বাড়িতে এভাবে বানাবেন, ভিডিওটা অবশ্যই না কেটে পুরোটা দেখবেন, দেখে এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন আমার ভিডিওটা দেখে কেমন হলো বাড়িতে টেস্ট। আর অবশ্যই নতুন যারা এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার অনেকটাই সাপোর্ট হবে। অবশ্যই আমার ভিডিওটাকে সাপোর্ট সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার কমেন্ট করবেন।